ইয়া আল্লাহ, আপনি আমার একমাত্র রব, একমাত্র আপনার কাছে আমি আমার দুঃখ কষ্ট চাওয়াগুলো বলছি। তবে যতটা বিনয়ী অনুতপ্ত হওয়া প্রয়োজন ততটা বিনয়ী তো হতে পারি না। আমি আমার এবাদতের চলাফেরা দিয়ে বোঝাতে পারি না আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। কখনো কখনো নফসের ধোকায় আমি পড়ে যাই, নফসের কুমন্ত্রণায় সাড়া দিয়ে ফেলি। তখন আপনি নিশ্চয়ই আমার উপর খুব অসন্তুষ্ট হন। ইয়া রব, আমি যে ঠিক করি আপনার অসন্তুষ্টর কোনো কাজ করব না, তারপরও নফসের কুমন্ত্রণায় পড়ে ফেলি। আল্লাহুম্মা মাগফিরলি। সত্যি আমি অকৃতজ্ঞ, নিষ্কৃষ্ট এক জালিম, আপনার নিয়ামত ভোগ করার যোগ্য আমার নেই। পাপ করার পর বুঝতে পারি এটা করা আমার ঠিক হয়নি। ইয়া রব, কিন্তু আপনি তো জানেন আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি তো জানেন কেবল আমার পরিস্থিতি সম্পর্কে। আমার চারপাশে ফিতনা আর ফিতনা, গুনাহ করার অসংখ্য সুযোগ। আমি কিছুতেই নিজেকে হেফাজত করতে পারছি না, বারবার ইমান হারিয়ে ফেলছি। হে আমার মালিক, আমি যে কেবল আপনার পথটাই বেছে নিয়েছি, আপনি ছাড়া কেউ বোঝে না আমাকে। নেই কোনো হেফাজতকারী ও যে আপনার পথ চলাতে সাহায্য করবে। কিন্তু আমি জানি একমাত্র আপনি আমার জন্য যথেষ্ট। আপনি আমার সহায় হলে কেউ আমাকে পথভ্রষ্ট করতে পারবে না। আপনার রঙে রাঙিয়ে দিন আমার জীবন, আপনার নূরে আলোয় আলোকিত করে দিন আমার জীবন। আল্লাহুম্মা আমিন।